আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে এখন হচ্ছে বিকেলবেলা। আজকে আমাদের এখানে আহ সামনে তো কোরবানি চলে আসছে, তো এই জন্য হচ্ছে আজকে আমাদের শেষ হাট গেছে, কাজীর হাট গেছে, গরু বেচা কিনা হয়েছে আজকে হাটে। তো আমরা তো প্রায় এক সপ্তাহ আগে হচ্ছে গরু কিনে ফেলেছি। আমরা রবিবার হাটে গরু গরু কিনছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার হাট গেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা গরু কিনছি ভালোভাবেই, এবং কি গরু কিনেও আমাদের ভালো হয়েছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আসলাম মাসুদ গো বাসায়। গরু হচ্ছে মাসুদ গো বাসায় রাখা হয়েছে। কি হলো? তো গরু হচ্ছে মাসুদের যেই হুন্ডার ঘর ছিল, মোটরসাইকেল, তো সেই ঘরে হচ্ছে আমরা গরু রাখি। দেখেন গরুর অবস্থা। আর গরু এই ঘরে ঢোকার পর থেকে আর বের করা হয় না, কারণ বৃষ্টি বাদলের দিন বাইরে হচ্ছে অনেক বৃষ্টি হয়, পানি কাদা, তো এই জন্য আর বের করা হয় নাই। এই হচ্ছে গরুটা দেখেন, মাশাআল্লাহ শুয়ে রয়েছে। আর অবস্থা খুবই খারাপ দেখেন এদিক দিয়ে, কারণ বালু মাটি তো এখানে ইটা নাই কা, এই জন্য। আর বাইরে হচ্ছে বৃষ্টি, যে বাইরে আয়না যে রাখবো সেই পরিস্থিতি নাই কা, ঠিক আছে। এ হচ্ছে গরু। আর এদিকে হচ্ছে গরুর জন্য খাবার বানাইতেছে দুলাভাই, এই যে দেখেন গরুর জন্য হচ্ছে যে এদিকে খাবার বানাইতেছে। এখানে হচ্ছে খ্যার হচ্ছে কুচি কুচি করে কাটতেছে। এটা হচ্ছে গরুর জন্য যাও রান্না হয়েছে ওটা দিয়ে, এটা দিয়ে হচ্ছে খাওয়ানো হবে। এ হচ্ছে পরিস্থিতি। আর আগামী আজকে হচ্ছে আগামী কালকে হচ্ছে সৌদি আরবই দেবো না, তো আজকে হচ্ছে সৌদি আরব কিন্তু বড় হজ গেছে, তো বড় হজ চলে গেছে। আজকে সবাই রোজা রাখছে, আমাদের এখানে অনেকে রোজা রাখছে। তো আগামী কালকে ইনশাল্লাহ দেখি আহ রোজা রাখার নিয়ত আছে, রোজা রাখবো। তারপরে তো কোরবানি ঈদেই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর বোবা জাত এক জায়গা থেকে আরেক জায়গা আসছে, এই জন্য ওরকম ভাবে খাওয়া দাওয়া করে না ঠিক মতো গরুটা। আর বৃষ্টি বাদলের দিন সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি সবকিছু মিলিয়ে। আর মানে ঈদের আগে যে এরকম বৃষ্টি হবে সেটা কখনো ভাবি নাই। আর ঈদের আগে কিন্তু মানুষের অনেক অনেক কাজ থাকে বাড়িতে, গ্রামের বাড়িতে বিশেষ করে আমরা যেটা করি, ঈদের আগে ঘর দুয়ার সুন্দর মতো গুছগাছ করি, ঝাড়ি মুছি, ঘর পরিষ্কার করি, ঘর দুয়ার সুন্দর মতো সাজাই। মানে এবার ঈদে কোনো কিছুই করা সম্ভব না, বাড়িতে যে কত কাজ করে আছে কোনো কিছুই করতে পারতেছি না একমাত্র বৃষ্টির জন্য। আর আজকে বাজারে গেছিলাম, ঈদের বাজার করে নিয়ে আসলাম। আহ ঈদের দিনের জন্য যা যা প্রয়োজন হয়, তো বাড়িতে অনেক কিছুর প্রয়োজন ছিল সেগুলো নিয়ে আসছি। আর আজকেও কাজের হাটে যাওয়া হয়েছে, যাওয়ার পরে দেখলাম আজকে কাজের হাটে আমাদের এখানে বাজারটা অনেক কড়া বাজার গেছে আজকে। আর রবিবার হাটে এতটাই এত চড়া বাজার ছিল না, আজকে গরুর দাম প্রচুর পরিমাণ গরুর দাম গেছে আজকে বাজারে। তো আমরা তো আলহামদুলিল্লাহ রবিবার হাটে কিনে ফেলেছি, তো ততটা আমাদের প্রবলেম হয়।
এটা আমার আজকে বিকেতে দুই লাখ টাকা।
আর আমাদের গরুটা হচ্ছে কি, সবাই কিন্তু আপনারা জানতে চাইছিলেন যে আসলেই আমরা কত টাকা দিয়ে গরুটা কিনছিলাম।
কি?
তো আমরা যে গরুটা কিনছি এই গরুর হচ্ছে দামটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আসলে আপু তোমরা কত টাকা দিয়ে গরুটা কিনছো। তো আমরা তো রবিবার হাটে কিনছিলাম, ওই দিন গরুর দাম ততটা বেশি যায় নাই। আর ওই দিন গরু বেচা কেনাও খুব কম হয়েছে, আহ মনে হয় যে দশটা গরু বেচা হয়েছে কি সন্দেহ এরকম। তো আমরা গরু কিনছিলাম রবিবার হাটে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে গরুটা কিনছি। তো আজকে যে বাজার গেছে ওই হাটে, ওই কাজের হাটে আজকের বাজারে আমাদের এই গরুটা আহ প্রায় দুই লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে। আমাদের এই গরুর সমানে আরো অনেক গরু বিক্রি হয়েছে, দুই লক্ষ, দুই লক্ষ পাঁচ, এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ নব্বই এরকম বিক্রি হয়েছে, ঠিক আছে। তো এটা জানি না কার ভাগ্যে কি আছে, হয়তো আমাদের ভাগ্য, আমরা এটা কিনছি। এই হচ্ছে গরুর দাম। এই যে এদিকে খাবার রেডি করতেছি দেখেন। গরু পালা কিন্তু খুব কষ্ট, কষ্টের ব্যাপার। খালি ভুট্টা দাও না। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আর ঈদ তো চলে আসছে, এই জন্য এবার ঈদ আর কোনো এরকম ভাবে কেনাকাটা করা হয় নাই। তো ভাবলাম যেহেতু ঈদ চলে আসছে আর এমনিও বাসায় কন্টিনিউ করার জন্য কিছু কাপড় চোপড়ের দরকার আছে, তো ভাবলাম কিনা নিয়ে আসি, এই জন্য চলে আসলাম।
সবই
হ্যাঁ, শপিং করার জন্য আসলাম। আমাদের এখানে কাজীরহাট নিউ মার্কেট আসছে। আর এই ভাইয়ের দোকান থেকে আমি সবসময় কিনি, আর সরাসরি এই দোকানেই চলে আসি। তো পছন্দ করতেছি। এখানে একটা স্কার্ট দেখলাম, এটা ভালো লাগে। গেঞ্জি আছে না আমাদের পরনের?
হ্যাঁ, লং লং না শর্টস?
এই গলাটা একটু বড় গোল গলা আছে, গলা একটু বড়ই লাগে, গলা ছোট হয়ে যায় তিন চারটা ধরে।
আর বড় লাগবে? এটা এটা বড় গলা।
গলাটা ভালো কালার তো লাল হয়ে যায়, অন্য কালার
এই কালার,
দেখি কি লাগে।
আঙুর কালার। এটা হলো ওই যে ইয়ে বা হ্যাঙ্গার বাজার জন্য। ফিটিং করবেন?
হ্যাঁ দেখি
ফিটিং এটা একটু কিনে
তো এই তো চলে আসছি বাড়িতে। হ্যাঁ, বাড়িতে আসার পরে খুবই ক্লান্ত ছিল, তো আসার পরে অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নেওয়া হয়েছে। তো তারপরে ভাবলাম কি কি বাজার বুজার করে আনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। তো আসলে আমাদের কিন্তু কোরবানি ঈদ চলে আসছে, যেহেতু ঈদ উপলক্ষে তো কিছু বাজার সদাই করতেই হয়, তো এই জন্য হালকা পাতলা কিছু বাজার করছি। তো আর বাজারের পরিস্থিতি আজকে এতটাই খারাপ ছিল, ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না, মানে এত মানুষজনের ভিড় ছিল, কথা বলো না, এত মানুষজনের ভিড় ছিল, মানে পা রাখার মতো স্পেস নাইকা, গাড়ি রাখার মতো কোনো জায়গা নাইকা, মানে এরকম পরিস্থিতি ছিল, খুব খারাপ, অনেক ভিড় ছিল। তারপর যাই হোক তার মাঝেই কষ্ট করে আসছি বাজার থেকে, তো সেরকম কিছু আনতে পারি নাই, হালকা পাতলা তো মানে সবচেয়ে যেগুলো সবচেয়ে অনেক বেশি জরুরি ছিল সেগুলোই আনা হয়েছে। তো এবার দেখাই কি কি আনলাম। তো ফার্স্টেই দেখাই ঈদ যেহেতু আমাদের চলে আসছে, ঈদের জন্য কি কি কিনছি। এই যে দেখেন লাচ্চা সেমাই, দুই প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। আর এখানে হচ্ছে বাংলা সেমাই নিয়েছি হাফ কেজি। আর এখানে হচ্ছে আছে এটা কি, এটা এম করতেছো কে? আর এদিকে আছে হচ্ছে গুঁড়া সাবান জামা কাপড় ধোয়ার জন্য। আর এখানে আছে কিশমিশ, এই যে দেখেন কিশমিশ আছে। আর এদিকে হচ্ছে চিনি নিয়ে আসছি, দুই কিশমিশ খাবা, দুই কেজি চিনি নিয়ে আসছি। মনে হয় দশ দিন হয়েছে কি সন্দেহ, দুই কেজি চিনি আনছিলাম শেষ। আমাদের চিনির পরিমাণটা একটু বেশি লাগে। আমার মেয়ে হচ্ছে কিশমিশ খাবে, নাও খাও। আর এদিকে থালা বাসন ধোয়ার জন্য, এখানে দেখেন যে মাংস রান্না করার জন্য ধইনার ফাঁকি, আর এগুলো হচ্ছে গরুর মাংসের মশলা। এম করে না মেফতা হোক। তো আরো একটা মশলা বানাইতে হবে, যেহেতু মাংস রান্না করব, মাংসতে দেওয়ার জন্য ওইটা হচ্ছে আমি নিজের হাতে মশলা বানাই, সব পদে গরম মশলা জিরা সবকিছু একসাথে দিয়ে ওইটা আমি টাইলা তারপর ব্লেন্ডারে ভাঙাবো। ওইটা আমি এখনো পর্যন্ত বানাইতে পারি নাই, টাইম পাই নাই বাসায় কাজ করার। আর এদিকে হচ্ছে টিস্যু আছে দুইটা, আর এখানে থালা বাসন ধোয়ার জন্য ভীম আছে একটা। আর এদিকে হচ্ছে দেখাই বাসমতি চাল আনছি, দেখাই আপনাদেরকে চালটা। এই দরুক সমস্যা নাই।
তো বাসমতি চালটা এই জন্য আনছি, আমাদের অনেক ফেভারিট খাবার হচ্ছে কাচ্চি, ঠিক আছে? তো কাচ্চি বাসায় একবার বানাইছিলাম, তারপর আর বানানো হয় নাই। তো ভাবলাম যেহেতু কুরবানি ঈদ, তো সবাই মিলে একসাথে কাচ্চি খাবো না, তার জন্য চাল আনা হয়েছে। এই যে দেখেন চালগুলা কত সুন্দর, দেখছেন? এখানে বাসমতি চাল আনা হয়েছে তিন কেজি, এখানে তিন কেজি বাসমতি চাল আনছি। আরো আছে, আর আছে হচ্ছে এদিকে আছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো ঢালতে হবে। আর এখানে আছে হচ্ছে শুকনা খাবার। তো আমার ছেলে মেয়ে সবসময় হচ্ছে ওরা মানে বিস্কিটের ভিতর শুধু একমাত্র সুপার বিস্কিট আছে, ওই সুপার বিস্কিটটা ওরা খায়, পছন্দ করে, এই জন্য বিস্কিট আনছি। দেখেন কি অবস্থা, মানে ভাইঙ্গা একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। বিস্কিটটা হচ্ছে অনেক নরম। আর এদিকে চিড়া আনছি সকালবেলা খাওয়ার জন্য। আর এদিকে যে মুরুলি না নিমচি কি বলে জানি না, তো এই যে এই এটা কিন্তু আমাদের অনেক পছন্দ, এই যে মুরুলি ভাজাটা। এটা যখন আমার আব্বাই ছিল না, তখন আমার আব্বারে দেখতাম সবসময় বাজারে গেলেই আমাদের জন্য এই মুরুলিগুলো আনতো। দেখেন কার কার পছন্দ এগুলা, মানে মিষ্টি, এটা অনেক মুসমুসে, খাইতে অনেক মজা লাগে, এটা খুব ভালো লাগে।
মার দি ফেলে, মার দি ফেলে, মার দি ফেলে, মার
এটা নাও খাও, মেফতা হলে এটা অনেক পছন্দ করে।
মার কোনটা ইয়া
আর এদিকে হচ্ছে গুড় আনছি শরবত খাওয়ার জন্য, কারণ রোজার পরে আর এই গুড় আনা হয় না, এই শরবত খাওয়া হয় না, তার জন্য গুড় নিয়ে আসছি শরবত খাওয়ার জন্য, ঠিক আছে।
মার দিয়ে বলে, মার মার দিয়ে ফেলে,
আর এদিকে চিড়া আনছি, আর এ পাশে হচ্ছে ফল আনছি, দেখাই
মার দিয়ে ফেলে, মার
কি ফল আনছি দেখেন। এখন বর্তমানে এখন যদি বাজারে যাই পুরাই মাথা নষ্ট, লেচু দিয়ে, লেচু আর হচ্ছে আম, দেখেন
কিনলি কি?
লেচু আর হচ্ছে আম, এই লেচু দিয়ে হচ্ছে মাথা নষ্ট বাজারে গেলে, বাজার ভর্তি শুধু লেচু আর লেচু। তো অনেক লেচু আনছিলাম কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, এত কত আছে দেখছেন লেচু,
মার দিয়ে বলে, মার
এই গেল লেচু। আর এখানে হচ্ছে কমলা, কমলা আনছিলাম, আমাদের সব খেয়াল আছে, মানে ওদের যেটা পছন্দ ওইটাই ওরা খাইবো, কমলা খায়।
মার দিয়ে ফেলে, মার দিয়ে ফেলে, মার
ফলের ভিতর শুধু কমলা, লেচু আর হচ্ছে খায় আম। এই যে আর আম আনছে, এই যে দেখেন রূপালি আম উঠে গেছে, আম মিষ্টি আম, মিষ্টি আম,
মার বলে, আর বলে, মার দিয়ে ফেলে,
এই হচ্ছে মিষ্টি আম, ঠিক আছে।
মার দিয়ে ফেলে,
আর এইদিকে দেখায় তালের হাঁস,
মার দিয়ে ফেলে, তাহলে হাস
দেখেন তালের হাঁস কানে ধরে নিয়ে আসছে তালের হাঁস।
এ হচ্ছে তালের হাঁস, কানে ধরে আনছি। আরো হচ্ছে যেহেতু আমাদের ঈদ চলে আসছে, ঈদের জন্য আসলে রোজার ঈদে মানুষ যেরকম শপিং করে ধুমধাম করে একটা শপিং এর একটা প্যারাই থাকে অন্যরকম। দশ রোজা থেকে দশ রোজা পার হলেই শপিং করার ই পয়রা জায়গা, মানুষের ভিড় পয়রা জায়গা। আর কোরবানি ঈদে কিন্তু আসলে ওরকম ভাবে কেউ শপিং করে না ঈদের জন্য, সবাই হচ্ছে গরু কেনা নিয়ে ব্যস্ত, মানে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো এই জন্য ওরকম ভাবে শপিং করি নাই। আর ঈদ মাত্র কালকের দিন আছে, তো ভাবছি কিছু কিনে নাই কি করা যায়। তো তারপরে ছেলে মেয়ের জন্য হালকা পাতলা ভিতরে কিছু ড্রেস নিছি, আর আমার জন্য চার পাঁচটা থ্রি পিস নেওয়া হয়েছে। তো ওইগুলা হচ্ছে আপনারা পরে ভিডিওতে দেখতে পারবেন। আসলে যাইয়া দেখি এত সুন্দর সুন্দর থ্রি পিস, তো থ্রি পিসগুলা দেখে হচ্ছে খুব ভালো লাগলো। তো এই জন্য আমি থ্রি পিসগুলো নিয়ে নিছি, ওইগুলো আমি দেখাবো না, কালকে টেল আছে দিয়ে আসবো বানাইতে, আর আপনাদের সাথে দেখাবো। আর এদিকে আমার এই যে কাঁচা সবজিগুলা কি করতে হবে। এদিকে আরেকটা জিনিস আনছি, যে দেখেন মাংস রান্না করতে আমরা যে সব সময় মানে ব্যবহার করি ওই যে খুন্তি বা চটা বা সেনি যে যেটাই বলেন না কেন, ওইটা দিয়ে কিন্তু মাংস বেশি মাংস লাড়া যায় না। তো কোরবানিতে কিন্তু কম বেশি সবাই একটু বেশি মাংসই রান্না করে, এমনিতে বাসায় সবসময় যেটা রান্না করি তার চেয়ে কিন্তু একটু বেশি রান্না করা হয়। এই জন্য আমি এটা নিয়ে আসছি। কিন্তু বাসায় না দেখে কি এটা একটু ছোট হয়ে গেছে গা, আর একটু বড় হলে ভালো হইতো, কিন্তু আমি বড়টা চোখে দেখি নাই কা, এটাই দেখছিলাম, এটাই নিয়ে আসছি। আর এদিকে দেখি, আর আমাদের এখানে কারেন্ট এত সমস্যা করতেছে, জানি না ভিডিও কেমন হইতাছে। ঘরের ভিতর কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এখন শুধু এই যে কি অটো লাইট না কি বলে ওইটা জ্বলতেছে হালকা একটু আলো। আর মাসুদ গইদারে মনে করেন টানা দুই তিন দিন ধরে হচ্ছে কোনো কারেন্ট নাই, ঠিক মতো ফোন চার্জ দিতে পারে না, ভিডিও বানাইতে পারে না, ছাড়তে পারে না। ঈদ চলে আসছে দেখেন এই মুহূর্তে এরকম একটা সমস্যা। তো আমাদের এখানেও কারেন্ট চলে গেল, জানি না কারেন্ট আর আসবে কিনা। আর পেঁয়াজ কিনতে কিনতে যায় দেখি পেঁয়াজের যেই দাম, মনে করেন পুরাই দাম। এত ভুল করছি, আমি ভাবছিলাম যে আমি এক মণ পেঁয়াজ কিনা রাখবো, কিন্তু সেটা রাখতে পারি নাই কা। কখন যে পেঁয়াজ বিক্রি হয়ে গেছে এটা জানি না। আর এখানে কাঁচামরিচ আনা হয়েছে। তো সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ ঈদের বাজার আমাদের ঘরে চলে আসছে।
আল্লাহ হাফেজ।
তো আমাদের কোরবানি দেওয়ার জন্য যে গরু কিনছি ওইটাও আমাদের চলে আসছে বাড়িতে, আর ঈদের বাজারও চলে আসছে, ঈদের শপিংও চলে আসছে। সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য ঈদে ঈদ উপলক্ষে ধামাকা কিছু ভিডিও দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।